বিশাল টার্গেট মাথায় নিয়ে খেলতে নেমে দলীয় একত্রিশ রানের সময় সাত রান করা ক্যামেরন ডেলপট বিদায় নেন। তবে ইয়াসির আলীকে সঙ্গে নিয়ে আফগান হার্ড হিটার মোহাম্মদ শেহজাদ রানের চাকা সচল রাখেন। উনপঞ্চাশ রানে শেহজাদ ফিরে গেলেও ব্যাট হাতে লড়াই করে গেছেন ইয়াসির। তবে অধিনায়ক মুশফিক বাইশ রানে ফেরার পরপরই ইয়াসির বিদায় নিলে বিপাকে পড়ে চিটাগং। আসা যাওয়ার মধ্যেই ছিলেন মোসাদ্দেক। তবে বিপদে পড়া দলের হাল ধরেন জিম্বাবুয়ান সিকান্দার রাজা। শেষ তিন ওভারে চিটাগংয়ের জয়ের জন্য দরকার ছিল সাতাশ রান। আঠারোতম ওভারে মোস্তাফিজ দেন মাত্র সাত রান। বারো বলে একুশ রানের সমীকরণ কিছুটা কঠিন হয়ে যায় নাজিবুল্লাহ রাজার জন্য। পরের ওভারে জাদরান আউট হয়ে যান। শেষ ওভারে তেরো রানের সমীকরণ দাঁড়ায়। কাটার মাস্টারের এক ওভার তখনও বাকি। এই সময়ে তার থেকে ভালো অপশন যে আর কেউ হতে পারে না, সেটারই প্রমাণ দিলেন মোস্তাফিজ। শেষ ওভারে দিলেন মোটে পাঁচ রান, তুলে নিলেন দুই উইকেট আর দলকে এনে দিলেন দারুণ এক জয়। এই জয়ে সুপার ফোরের স্বপ্ন ভালোভাবেই টিকে রইল রাজশাহীর। দশ ম্যাচে তাদের পয়েন্ট দাঁড়ালো দশ, সমান পয়েন্ট ঢাকা ডায়নামাইটস, রংপুর রাইডার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সেরও। অনেকটা বাঁচা মরার লড়াই ছিল রাজশাহী কিংসের। ঘরের মাঠে টস ভাগ্যে জিতেছিল চিটাগং। মেহেদী মিরাজকে আগে ব্যাট করার আমন্ত্রণ জানিয়েছিল মুশফিকুর রহিম। জনসন চার্লস এবং ক্রিস্টিয়ান জানকারের ব্যাটে ভর করে একশো আটানব্বই রানের পাহাড় তুলে দেয় কিংসরা। শুরুটা ভালোই হয়েছিল। দলীয় পঞ্চাশ রানে ওপেনার সৌম্য সরকার ফিরে গেলেও লরি ইভান্সকে সঙ্গে নিয়ে বড় সংগ্রহের দিকে এগিয়ে যায় আরেক ওপেনার জনসন চার্লস। দলীয় একশো বিশ রানের সময় ইভান্স ফিরে যাওয়ার পর অর্ধশতক হাঁকিয়ে আবু জায়েদের শিকারে পরিণত হন চার্লস। সাতাশ রানের ডেসকাট রান আউট হলে ঝড় তোলেন ক্রিস্টিয়ান জানকার। রাজশাহীর সংগ্রহ দাঁড়ায় একশো আটানব্বই। সম্মানিত ভিউয়ার্স, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিপিএল এর সর্বশেষ খবর সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।